ছোটবেলায় বাবা কতই না যত্ন করে নিজের হাতে গোসল করিয়ে দিতেন, সেই দিন আর কখনো ফিরবে না। পৃথিবীর বেশিরভাগ সফলতা মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো থেকেই এসেছে। খারাপ সময় এলেই আমি নিজেকে প্রশ্ন করি, আমি কি পারবো? আমার মন বলে, তুমি আগেও তো পেরেছ। আমাদের অভিভাবকরা আমাদের বয়স পেরিয়ে এসেছে। হতে পারে তারা যে সমস্ত সংসার সুখহীন হয়েছে আমাদের সংসার থেকে আলাদা, কিন্তু চরিত্রগতভাবে নিশ্চয়ই তারা এরকম। ভাগ্য তাদেরই হয় যারা তাদের স্বপ্নের সৌন্দর্য বুঝতে পারে। সুখী রেডিমেড হয় না, তোমার কাজের মধ্যে দিয়ে সেটা আসে। আমরা বড় হতে এত বেশি ব্যস্ত থাকি যে কখনো কখনো এটাই ভুলে যাই যে আমাদের বাবা মায়েরাও বৃদ্ধ হচ্ছেন। এতদিন তারা তোমাকে আগলে রেখেছেন, এবার তোমার পালা। এই পৃথিবীতে সুখী মানুষ তারাই যারা বেশি নিতে পারে না, কিন্তু অনেকটা দিতে পারে। মানুষকে নিজের স্বপ্নের কথা বলে পরিহাসের পাত্র হও না, বরং তাদের এর ফলাফলটা দেখিয়ে দাও। বিপদের সময় একমাত্র পরিবারই কাজে আসে। স্বপ্ন হবে বড় এবং পড়ে গেলে উঠে দাঁড়ানোর সাহস থাকতে হবে। তুমি যা বলছো, যা করছো, যা ভাবছো, সবটুকুর মধ্যে সাহস থাকাটাই হলো সুখ। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক নিজের বাবা। যে ছেলের গোটা ছাত্রজীবন তার বাবার সাথে বসে রাতের খাবার খাবে, সে কোনোটা দিন নীতি থেকে বিচ্যুত হবে না। যদি তুমি স্বপ্ন দেখতে জানো, তবে তুমি তা পূরণ করতেও পারবে। মৃত্যু জীবনের বিপরীত নয়, এটা জীবনের একটি অংশ। আমি ছবি আঁকার স্বপ্ন দেখি এবং তারপর নিজের স্বপ্নকে রঙিন করি।
তুমি সুখী মানে এই নয় যে সব কিছু নিখুঁত আছে। এর মানে হলো এটাই যে তুমি এসব তুচ্ছ জিনিস নিয়ে আর ভাববো না। আমাদের বাবা মায়েরা আমাদের শক্তি যোগায়। আমাদের দেওয়া কষ্ট কখনো কখনো তাদের ভেঙে চুরমার করে দেয়, তবু তারা মুখ বুজে থাকে আমাদের মুখের দিকে চেয়ে। তোমার নাকের নিচেই মস্ত বড় সুখের হাসি আছে, তোমার হাসি। পরিবার জীবনের যতটা একটা স্বপ্ন দিয়েই শুরু হয়। একজন পিতার তার সন্তানকে বলা সবচেয়ে দামি কথা, সবসময় চেষ্টা করো আমার উপদেশ অনুসরণ করার। তার কারণ এটা নয় যে আমি সবসময় ঠিক, তার কারণ হচ্ছে এটা যে জীবনের ভুল পদক্ষেপ নেয়ার অভিজ্ঞতা তোমার চেয়ে আমার বেশি।